আমার বিশ্বাস যে আয়মান বা এই রাফসান, আসান, আমরা সবাই হচ্ছে কি অল্প অল্প করে মানুষের জন্য কাজ করার চেষ্টা করি। এটারই অংশ। আমরা কেউই কিন্তু প্রফেশনাল ফুটবলার না, এখানে ফুটবলের উন্নয়নে আমরা এখানে আসছি। এবং ভালো লাগতেছে যে আমি আর আহসান হাবিব, ব্যারিস্টার আহসান হাবিব, আমরা লন্ডনে থাকতে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছিলাম। আপনারা জেনে খুশি হবেন যে পাকিস্তানরে আমরা 5-0 গোলে হারাইছিলাম। এরা অনেক বড় বড়, কিন্তু ভিতরে মাল নাই, জিনিস নাই। পাকিস্তানিদের যে সমস্যাটা থাকে, তা আমাদের বাংলাদেশিদের ভিতরে স্পিরিট আছে অনেক, স্পিরিটটা অনেক বেশি। তা আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে ঘাম কখনো প্রতারণা করে না। আমরা কিন্তু ঘামতেছি, ঘামের জন্যই আসছি। আমার একটা বিশ্বাস, আমাদের অনেকগুলা মানুষের ঘাম যদি এক জায়গায় হয়, তাতেও যদি ফুটবলের কিছুটা উন্নতি হয়। ফুটবলটা তো আমি বারবারই বলার চেষ্টা করছি, আইসিইউতে চলে গেছে। আর আপনারা ফুটবলের একজন প্রতিনিধি হিসাবে একজন member of parliament পাইছেন, এটা একটা ভালো জিনিস। যে আমি এখন, আগে তো সংসদের বাইরে চিৎকার করতাম, এখন সংসদের ভিতরে আমি ফুটবল নিয়ে চিৎকার করব। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, এই আমাদের আয়মান হয়তো আমাদের যে আমরা একটা চিন্তা করছি যে এই যদি আমরা চ্যাম্পিয়ন হই, তাহলে আমাদের যে এই যেটা আমাদেরকে দেয়া হবে, এটা আমি আশা করি আমাদের ক্যাপ্টেন এবং আয়মান ঘোষণা দিবে যে আমাদের যে ফান্ডটা আমাদেরকে দেয়া হবে, এটার কি করা হবে, এটা আমি আশা করি দুইজন ঘোষণা। না, রাফসান, ক্যাপ্টেন রাফসান।